সনামির, যে একজন সিবিআই অফিসার ছিল, এক মিটিং শেষ করে নিজের বাড়ি ফিরছিল। রাত তখন বাজে একটা, আর সে একা একা নির্জন রাস্তায় হাঁটছিল। হাঁটতে হাঁটতে যখন সে এক শুনশান জায়গায় পৌঁছালো, তখন রাস্তার মাঝখানে এক পুলিশ ইন্সপেক্টর আর দুই কনস্টেবল দাঁড়িয়েছিল। হঠাৎ তারা যখন দেখল যে রাতের এই নিস্তব্ধ সময়ে এক সুন্দরী ও যুবতী মেয়ে তাদের দিকে এগিয়ে আসছে, তখন তারা অধীর আগ্রহে তার অপেক্ষা করতে লাগল। হঠাৎ ইন্সপেক্টর রাস্তার মাঝখানে এসে দাঁড়ালো এবং সোনামিরের পথ আটকে তাকে উপর থেকে নিচে পর্যন্ত ভরাট চোখে দেখতে লাগল। সোনামির বলল, ওটা এক জরুরি কাজ ছিল, সেখান থেকে বাড়ি যাচ্ছি। হঠাৎ ইন্সপেক্টর তার চুল টেনে নিজের দিকে আনলো এবং বলল, আমাকে বলবে না কি সেই জরুরি কাজ ছিল? সোনামির বলল, ওটা এক গুরুত্বপূর্ণ মিটিং ছিল। তিনজন পুলিশ তখন হো হো করে হেসে উঠল। এই সময় আবার কেমন মিটিং? ইন্সপেক্টর বলল। তারপর আবার হেসে যোগ করল, আমাদের সাথেও একবার মিটিং করে নাও না। হঠাৎ ইন্সপেক্টর তার হাত জোরে টেনে ধরল এবং ওখান থেকে কাপড় ছিঁড়ে দিল। এখন সোনামির বুঝে গেল যে তার সাথে কিছু খারাপ ঘটতে চলেছে। সে ধীরে ধীরে পিছিয়ে আসতে লাগল আর ইন্সপেক্টর তার দিকে এগিয়ে আসছিল। যখন ইন্সপেক্টর তাকে ধরতে হঠাৎ লাফ দিল, তখন সোনামির দৌড় শুরু করে দিল আর ইন্সপেক্টরও তার পিছু নিল। সোনামিরের শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে গেছিল। সে হাঁপাতে হাঁপাতে কাঁপতে কাঁপতে প্রাণ বাঁচানোর জন্য দৌড়াচ্ছিল। হঠাৎ ইন্সপেক্টর পিছন থেকে ধাক্কা দিয়ে দিল এবং সে রাস্তার মাঝখানে পড়ে গেল। ইন্সপেক্টরের মুখে এখন এক অদ্ভুত নেশার ছাপ দেখা দিল। সে মাটিতে পড়ে থাকা মেয়েটির দিকে বিকৃত দৃষ্টিতে তাকাতে লাগল। সোনামির মাটিতে পড়ে গিয়েছিল, আর কোনো বাঁচার পথ বাকি রইল না। হঠাৎ ইন্সপেক্টরও রাস্তায় বসে পড়ল এবং যখনই সে তাকে ধরতে হাত বাড়ালো, সোনামির এক ঝটকায় তাকে জোরে ধাক্কা দিয়ে পিছনে সরিয়ে দিল। সোনামির মাটির উপর থেকে উঠে দাঁড়াতেই ইন্সপেক্টর দ্রুত তার কাছে এসে পিছন থেকে ধরে ফেলল। তখন সোনামির জোর গলায় বলল, দেখো, আমাকে যেতে দাও, এটা ঠিক করছো না, না হলে তোমাকে এর ফল ভোগ করতে হবে। কিন্তু ইন্সপেক্টর এখন উন্মাদ হয়ে গেছিল। এমন সময় বাকি দুই কনস্টেবলও সেখানে এসে পৌঁছালো। যখন তারা সোনামিরের কথা শুনল, তখন তিনজনই উচ্চ হাস্যে ফেটে পড়ল। এক ইন্সপেক্টর বলল, ওহো, আমরা তো ভয় পেয়ে গেলাম। হঠাৎ ইন্সপেক্টর কনস্টেবলকে বলল, শরাব নিয়ে আয়। এক কনস্টেবল দৌড়ে গাড়িতে গেল এবং মদের বোতল নিয়ে এলো।
ইন্সপেক্টর এক বোতল মদ হাতে নিল এবং মেয়েটির দিকে এগুতে লাগল। তারপর সে বোতলের ঢাকনা খুলে দিল এবং রাস্তার মাঝখানে বসে থাকা মেয়েটির ওপর ঢালতে লাগল। এখন মেয়েটি পুরোপুরি মদে ভিজে গিয়েছিল।